বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই বৈশ্বিক মহামারী করোনাকালেও নিশ্চয়ই ভালো আছো এবং বাসায় থেকে অনলাইন ক্লাসের পাশাপাশি সাধারণ পড়াশোনা চালিয়ে যাচ্ছ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজ অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা, প্রভাষক, সমাজকর্ম বিভাগ, ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজ, ডিমলা, নীলফামারী। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণী সমাজকর্ম প্রথম পত্র তৃতীয় অধ্যায়। আমাদের আজকের আলোচ্য বিষয় পেশা কি, পেশার বৈশিষ্ট্য, পেশা ও বৃত্তির পার্থক্য বা পেশা ও বৃত্তির মধ্যে কি কি বৈসাদৃশ্য আছে। প্রথমে আমরা দেখব পেশা কি বা কাকে বলে। প্রাচীনকাল থেকেই মানুষ জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। জীবিকা নির্বাহের সাথে সংশ্লিষ্ট এ ধরনের কাজকে বৃত্তি বলে। কিন্তু পেশা বলতে বিশেষ কোনো বৃত্তিকে বোঝানো হয়। পেশা শব্দটি ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। পেশা শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে প্রফেশন, যা ল্যাটিন শব্দ থেকে এসেছে। এর অর্থ হলো to make a public declaration. আমি আবারও বলছি, পেশা শব্দটি ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। পেশা শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে প্রফেশন, যা ল্যাটিন শব্দ থেকে এসেছে। এর অর্থ হলো to make a public declaration. সহজ ভাষায় জীবিকা নির্বাহের জন্য মানুষ যে কাজ করে বা যে উপায় অবলম্বন করে তাকে পেশা বলে। কিন্তু সমাজকর্মে জীবিকা নির্বাহের সব উপায়কেই পেশা বলে না। সমাজকর্মে পেশা বলতে জীবিকা নির্বাহের বা জীবন ধারণের সেই উপায়কে বোঝায় যার জন্য সুদীর্ঘ সময়ব্যাপী একটি নির্দিষ্ট সিলেবাসের আওতায় তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হয়। আমি আবারও বলছি, সমাজকর্মে পেশা বলতে জীবিকা নির্বাহের সেই উপায়কে বোঝায় যার জন্য সুদীর্ঘ সময়ব্যাপী একটি নির্দিষ্ট সিলেবাসের আওতায় তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হয়। কোনো বৃত্তিকে পেশা বলতে হলে তার মধ্যে কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, যেমন পেশাগত জ্ঞান প্রযুক্তি সম্পন্ন, পেশাগত নীতিমালা ও মূল্যবোধ, জনকল্যাণমুখিতা ইত্যাদি।
এ পর্যায়ে আমরা দেখব পেশার প্রামাণ্য সংজ্ঞা। আলোচনার এ পর্যায়ে এসে আমরা দেখব পেশার প্রামাণ্য সংজ্ঞা। সমাজকর্ম অভিধানে বলা হয়েছে, পেশা হলো এমন এক দল মানবগোষ্ঠী যারা নির্দিষ্ট সামাজিক চাহিদা ও প্রয়োজন পূরণে অভিন্ন সাধারণ মূল্যবোধ, ব্যবস্থা, দক্ষতা, কৌশল, জ্ঞান ও বিশ্বাসের অনুশীলন করে। আমি আবারও বলছি, সমাজকর্ম অভিধানে বলা হয়েছে, কোড, পেশা হলো এমন একদল মানবগোষ্ঠী যারা নির্দিষ্ট সামাজিক চাহিদা ও প্রয়োজন পূরণে অভিন্ন সাধারণ মূল্যবোধ, ব্যবস্থা, দক্ষতা, কৌশল, জ্ঞান ও বিশ্বাসের অনুশীলন করে। এ পর্যায়ে আমরা পেশার দ্বিতীয় প্রামাণ্য সংজ্ঞাটি দেখার চেষ্টা করব। এই বেলের মতে পেশা হলো অন্যকে নির্দেশনা, পরিচালনা ও উপদেশ প্রদানের এমন এক জীবিকা যার জন্য বিশেষ জ্ঞান অর্জন প্রয়োজন। আমি আবারও বলছি, এই বেলের মতে পেশা হলো অন্যকে নির্দেশনা, পরিচালনা ও উপদেশ প্রদানের এমন এক জীবিকা যার জন্য বিশেষ জ্ঞান অর্জন প্রয়োজন। মোদ্দা কথা হলো, সব পেশাই বৃত্তি, কিন্তু সব বৃত্তি পেশা নয়। আবারও বলছি, সব পেশা বৃত্তি হলেও সব বৃত্তি পেশা নয়। পেশা বদলযোগ্য নয়। একজন চিকিৎসক যেমন প্রকৌশলীর কাজ করতে পারেন না, তেমনি একজন প্রকৌশলীও একজন চিকিৎসকের কাজ করতে পারেন নাই। তাহলে পেশা হলো ওকালতি, ডাক্তারি, প্রকৌশলী, শিক্ষকতা, সমাজকর্ম ইত্যাদি। অন্যদিকে জীবিকা নির্বাহের জন্য কায়িক শ্রম নির্ভর যে কোনো কাজই হলো বৃত্তি। বৃত্তি বদলযোগ্য। যেমন একজন রিক্সা চালক যেমন নৌকা চালাতে পারেন, তেমনি একজন মাঝিও শারীরিক শ্রম নির্ভর যে কোনো কাজ করতে পারেন। তাহলে বৃত্তি আর পেশার মধ্যে একটু পার্থক্য রয়েছে।
সার্বিক আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে পেশা হলো জীবিকা নির্বাহের এমন একটি সম্মানজনক উপায় যার জন্য তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান, দক্ষতা ও নৈপুণ্যতা অর্জন করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি পেশা কি আমরা বলতে পারবো। এ পর্যায়ে আমরা আলোচনা করার চেষ্টা করব পেশার বৈশিষ্ট্য। পেশার বৈশিষ্ট্য আমার সংজ্ঞার মধ্যে থেকেই পেশার বেশ কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। পেশার প্রথম বৈশিষ্ট্য হলো প্রাতিষ্ঠানিক জ্ঞান। পেশার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে প্রাতিষ্ঠানিক জ্ঞান। যে কোনো পেশার ক্ষেত্রেই প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জনের অপরিহার্যতা রয়েছে। প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জনের অপরিহার্যতা রয়েছে। পেশাদার ব্যক্তি সুদীর্ঘ সময়ব্যাপী একটি নির্দিষ্ট সিলেবাসের আওতায় প্রাতিষ্ঠানিকভাবে এ জ্ঞান অর্জন করবে। যেমন চিকিৎসক হতে হলে বাংলাদেশ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে, প্রকৌশলী হতে হলে বাংলাদেশ প্রকৌশল কলেজ বা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নির্দিষ্ট শিক্ষাক্রমের আওতায় প্রাতিষ্ঠানিকভাবে জ্ঞান অর্জন করতে হবে। পেশার দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে পেশাগত স্বীকৃতি। পেশার দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে পেশাগত স্বীকৃতি। যে কোনো পেশাকে পেশার মর্যাদা পেতে হলে তাকে অবশ্যই সে দেশের সমাজ বা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হতে হবে। আমি আবারও বলছি, যে কোনো পেশাকে পেশার মর্যাদা পেতে হলে অবশ্যই তাকে সে দেশের সমাজ বা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হতে হবে। সমাজ বা রাষ্ট্রের স্বীকৃতি ব্যতীত কোনো কাজই পেশার মর্যাদা লাভ করতে পারে না। জনকল্যাণমুখিতা হওয়া সত্ত্বেও সামাজিক স্বীকৃতি ব্যতীত কোনো কাজ পেশার মর্যাদা লাভ করতে পারে না। যেমন পতিতাবৃত্তির পিছনে কোনো সামাজিক স্বীকৃতি না থাকায় তাকে পেশা বলা যায় না। পেশার তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে পেশাগত সংগঠন। পেশার তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে পেশাগত সংগঠন। প্রত্যেক পেশার ক্ষেত্রেই পেশাদার সংগঠন রয়েছে। পেশাদার সংগঠন পেশার মান উন্নয়ন, পেশার স্বার্থ সংরক্ষণ এবং বিপদসংকুল অবস্থা মোকাবেলা করার জন্য অপরিহার্য।
চিকিৎসা পেশার ক্ষেত্রে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, আইন পেশার ক্ষেত্রে বার অ্যাসোসিয়েশন এবং শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ শিক্ষক সমিতি ইত্যাদি পেশাগত সংগঠন রয়েছে, যা পেশার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পেশার চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে জনকল্যাণমুখিতা। পেশার চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে জনকল্যাণমুখিতা। যে কোনো পেশাকে অবশ্যই জনকল্যাণমুখী হতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সকল মানুষের সার্বিক কল্যাণ সাধন করাই হচ্ছে পেশার অন্যতম একটি বৈশিষ্ট্য। জনস্বার্থ বিরোধী বা জনকল্যাণ বিরোধী কোনো কাজ পেশা হতে পারে না। আমি আবারও বলছি, জনস্বার্থ বিরোধী বা জনকল্যাণ বিরোধী কোনো কাজ পেশার মর্যাদা লাভ করতে পারে না। যেমন চোরা কারবারি যতই দক্ষ হোক না কেন, জনকল্যাণমুখী না হওয়ায় তাকে পেশার মর্যাদা দেয়া যায় না। পেশার পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে জবাবদিহিতা। পেশার পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে জবাবদিহিতা। প্রত্যেক পেশাদার ব্যক্তিকে তার পেশার ক্ষেত্রে স্বীয় প্রতিষ্ঠান ও পেশাদার সংগঠনের কাছে জবাবদিহি করতে হয়। আমি আবারও বলছি, প্রত্যেক পেশাদার ব্যক্তিকে তার পেশার ক্ষেত্রে স্বীয় প্রতিষ্ঠান ও পেশাদার সংগঠনের কাছে জবাবদিহি করতে হয়। সঠিক জবাবদিহিতা না থাকলে কোনো কাজই পেশা মর্যাদা লাভ করতে পারবে না বা পেশার মর্যাদা হারাবে। এছাড়াও পেশার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন বিশেষ নৈপুণ্য, পেশাগত দায়িত্ববোধ, বিশেষ মূল্যবোধ ও নীতিমালা, উচ্চ পর্যায়ের দক্ষতা, পেশাগত নৈতিক মানদণ্ড ইত্যাদি ইত্যাদি। পেশার বৈশিষ্ট্য কি আমরা দেখলাম, তোমরা হয়তো অবশ্যই বুঝতে পেরেছো। আলোচনার এ পর্যায়ে এসে আমরা দেখার চেষ্টা করব পেশা ও বৃত্তির মধ্যে পার্থক্য বা পেশা ও বৃত্তির মধ্যে কি কি বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। পেশার বৈশিষ্ট্য থেকেই পেশা ও বৃত্তির পার্থক্যগুলো খুব অনায়াসেই বের করা যাবে। আমরা যদি প্রথমে সংজ্ঞার আলোকে দেখার চেষ্টা করি পেশা ও বৃত্তির মধ্যে কি পার্থক্য আছে, সংজ্ঞার আলোকে যদি আমরা বের করার চেষ্টা করি তাহলে দেখব পেশার সংজ্ঞায় আমি আগেই বলেছি, পেশা হলো জীবিকা নির্বাহের এমন একটি সম্মানজনক উপায় বা মাধ্যম যার জন্য বিশেষ নৈপুণ্যতা, দক্ষতা, ব্যবহারিক ও তাত্ত্বিক জ্ঞান অর্জন করতে হয়। অন্যদিকে বৃত্তি হলো কায়িক শ্রম নির্ভর যে কোনো উপায়, জীবিকা অর্জনের যে কোনো উপায়। কায়িক শ্রম নির্ভর বা শারীরিক শ্রম নির্ভর জীবিকা অর্জনের যে কোনো উপায়কেই বলে বৃত্তি, যেমন কুলি, দিনমজুর, নৌকার মাঝি, রিক্সা চালক ইত্যাদি। তাহলে বিশেষ জ্ঞান, পেশা হলো বিশেষ জ্ঞান, দক্ষতা, নৈপুণ্যতা নির্ভর একটি জীবিকা নির্বাহের একটি উপায়। অন্যদিকে বৃত্তির ক্ষেত্রে বিশেষ জ্ঞান, যোগ্যতা, দক্ষতা, ব্যবহারিক জ্ঞান এগুলোর তেমন কোনো দরকার নেই। তৃতীয়ত আছে পরিবর্তন, অপরিবর্তনযোগ্য। অপরিবর্তনযোগ্য পেশা বদলযোগ্য নয় বা অপরিবর্তনযোগ্য। একজন চিকিৎসক যেমন ইচ্ছা করলে একজন প্রকৌশলীর কাজ করতে পারেন না, অনুরূপভাবে একজন প্রকৌশলীও কোনো চিকিৎসকের দায়িত্ব পালন করতে পারেন না। অন্যদিকে একজন মাঝি ইচ্ছা করলেই রিক্সা চালাতে পারেন, আবার একজন রিক্সা চালক ইচ্ছা করলেও একজন মাঝির দায়িত্ব পালন করতে পারেন। তাহলে পেশাটা অপরিবর্তনীয়, অন্যদিকে বৃত্তিটা পরিবর্তনীয়, ইচ্ছা করলে বৃত্তি পরিবর্তন করা যায়। পেশাগত নীতিমালা, পেশার ক্ষেত্রে পেশা পরিচালনা নিয়ন্ত্রণের ক্ষেত্রে পেশাগত সংগঠনের বেশ কিছু পেশাগত নীতিমালা ও মূল্যবোধ থাকে, কিন্তু বৃত্তির ক্ষেত্রে পেশাগত নীতিমালা ও মূল্যবোধ অনেকটা উপেক্ষিতই থেকে যায়। স্থায়িত্ব, পেশা জীবিকা নির্বাহের একটি স্থায়ী মাধ্যম বা উপায়, অন্যদিকে বৃত্তি জীবিকা নির্বাহের একটি ক্ষণস্থায়ী বা সাময়িক উপায় মাত্র। পেশাগত স্বীকৃতি, পেশার ক্ষেত্রে সমাজ বা রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন পড়ে, অর্থাৎ সমাজ বা রাষ্ট্র থেকে লাইসেন্স, সনদের দরকার হয়। অন্যদিকে বৃত্তি জীবিকা নির্বাহের সাময়িক উপায় মাত্র, সেক্ষেত্রে এখানে সমাজ বা রাষ্ট্রের স্বীকৃতি অনেক সময় উপেক্ষিতই থেকে যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনার একবারে শেষে আমরা চলে এসেছি। আমরা আলোচনা থেকে পেশা কি শিখতে পারবো, পেশার বৈশিষ্ট্য কি জানতে পারবো, পেশা ও বৃত্তির পার্থক্য কি আমরা বলতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আলোচনার চুম্বক অংশ আরেকটু আলোচনা করার চেষ্টা করছি।
পেশা শব্দটি ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। পেশার ইংরেজি প্রতিশব্দ হলো প্রফেশন, যা ল্যাটিন শব্দ থেকে এসেছে। এর অর্থ হলো to make a public declaration. সমাজকর্মে জীবিকা নির্বাহের সব উপায়কেই পেশা বলে না। সমাজকর্মে পেশা বলতে জীবিকা নির্বাহের সেই উপায়কে বোঝানো হয় যার জন্য একটি সুদীর্ঘ সময়ব্যাপী একটি নির্দিষ্ট সিলেবাসের আওতায় তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থেকো। তোমাদের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজকের আলোচনার এখানেই যবনিকা টানছি। আল্লাহ হাফেজ।